নমস্কার শ্রোতা বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমাদের মধ্যে অনেকের মনে প্রশ্ন জাগে, আমরা যে পৃথিবী বা ভূলোকে বসবাস করছি এর বাইরে আর কোনো লোক আছে কিনা, ঈশ্বরের বাসস্থান কোথায়, শ্রীহরি কোথায় থাকেন, তিন লোক চোদ্দ ভুবন কোথায় অবস্থিত, এই চোদ্দ ভুবন আসলে কি, এখানে কারা থাকেন? আজকের ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব। হিন্দু ধর্মগ্রন্থ ও পুরাণ অনুসারে আমাদের মহাবিশ্বে চোদ্দটি লোক রয়েছে। এই চোদ্দ লোকের মধ্যে পৃথিবী সপ্তম স্থানে রয়েছে। পৃথিবীর ওপরে আছে ছয় লোক, যাদেরকে বলা হয় ঊর্ধ্বলোক। পৃথিবী বা ভূলোককে বলা হয় মধ্যলোক। আর পৃথিবীর নিচে রয়েছে আরও সাতটি লোক, যাকে বলা হয় পাতাল লোক বা নিম্নলোক। এই চোদ্দ ভুবনকে শ্রীহরির বিভিন্ন অঙ্গের সঙ্গে তুলনা করা হয়েছে। ছয়টি ঊর্ধ্বলোক হল সত্যলোক, যা ভগবান বিষ্ণুর মস্তক, তপলোক ভগবান বিষ্ণুর ললাট, জনলোক বিষ্ণুর ঘাড়, মহর্লোক বিষ্ণুর বক্ষ, স্বর্গলোক বিষ্ণুর নাভি, ভুবরলোক বিষ্ণুর হৃৎপিণ্ড, ভূলোক বা পৃথিবী হল শ্রীহরির কোমর। অন্যদিকে সপ্ত অধস্তল বা নিম্নলোক হল অতল, ভগবান বিষ্ণুর নিতম্ব, বিতল হল উরু, সুতল অর্থাৎ হাঁটু, তলাতল গোড়ালি, মহাতল পায়ের পাতা, রসাতল পায়ের নখের ডগা, পাতাল অর্থাৎ শ্রীহরির পদতলের নিম্ন অংশ। এবার জানা যাক কোন লোকে কারা বাস করে। সত্যলোক, এটি ব্রহ্মার আবাসস্থল। এটি সর্বোচ্চ আধ্যাত্মিক জ্ঞান ও শুদ্ধতার স্থান। এখানে আত্মা মুক্তি পায় বা পরম জ্ঞান লাভ করে। এটি মায়ামুক্ত। তপলোক, এটি তপস্বীদের স্থান। এখানে অত্যন্ত শক্তিশালী সন্ন্যাসী ও ঋষিরা বাস করেন। ব্রহ্মার চার মানসপুত্র সনক, সনন্দ, সনাতন, সনৎকুমার এখানে বসবাস করেন। জনলোক, ঋষিরা এখানে বাস করেন এবং মহারুদ্রের নির্দেশে শ্রীহরির উপাসনা করেন। আধ্যাত্মিক শক্তিসম্পন্ন দেবতা ও ভয়ঙ্কর রূপধারী দেবতারাও এখানে বাস করেন। নিম্নলোকের মতো ওপরের লোকেও পশু, পাখি, গাছ, ফুল ইত্যাদি রয়েছে। পরের লোকটি হল মহর্লোক। এখানে সাধু ও ঋষিরা বসবাস করেন। তাদের আয়ু ব্রহ্মার এক দিনের সমান। প্রলয়ে এই লোক আংশিকভাবেও টিকে থাকে। মহর্লোকের পরের লোকটি হল স্বর্গলোক। এর শাসক হলেন ইন্দ্রদেব। এটি হল দেবতাদের আবাসস্থল, যেখানে ইন্দ্র ও অন্যান্য দেবতা, গন্ধর্ব ও অপ্সরারা বাস করেন। সুখভোগ এবং পুণ্যফলের ফলভোগ এখানেই হয়। স্বর্গলোকের নিচে অবস্থিত ভুবরলোক। এটি পৃথিবী ও স্বর্গের মধ্যবর্তী অঞ্চল। এর মধ্যে আরও আটটি লোক রয়েছে। সেগুলি হল ধ্রুবলোক, সপ্তর্ষিলোক, নক্ষত্রলোক, সৌরমণ্ডল লোক, সূর্যলোক, চন্দ্রলোক, রাহুকেতু লোক এবং অন্তরিক্ষ লোক।
সাত নম্বর লোকটি হল ভূলোক, অর্থাৎ আমাদের পৃথিবী। মানুষ, জীবজন্তু, উদ্ভিদ ইত্যাদি এখানেই বসবাস করে। এখানে প্রতিটি মানুষ তার কর্মফল ভোগ করে। পৃথিবীর নিচে প্রথম লোকের নাম অতল। এটি শ্রীহরির নিতম্ব। দৈত্য, দানব, নাগরা তাদের স্ত্রীদের সাথে এখানে সুখে বাস করেন। অতল লোকের রাজা ময়দানবের পুত্র অসুর বলল, যিনি এখানে ছিয়ানব্বই ধরনের মায়া রচনা করে রেখেছেন। বিশ্বকর্মা যেমন দেবতাদের স্থপতি বা বাস্তুকর, ঠিক তেমনি ময়দানব অসুরদের স্থপতি বা বাস্তুকার। এই লোকে ইনারই আধিপত্য বিস্তৃত হয়েছে। এখানে প্রাসাদ এবং জাদুর স্থান রয়েছে, যা সবই মায়ার শক্তি দ্বারা তৈরি। এরপরের লোকটি হল বিতল। এখানে শিবের এক রূপ হটকেশ্বর ও ভৈরবদের অধিবাস। এখানে হঠ নামে এক নদী আছে, যেখানে সোনার উৎপত্তি হয়। এখানে নানা রহস্যময় তান্ত্রিক শক্তি কাজ করে। দশ নম্বর হল সুতল লোক। এখানকার শাসক হলেন রাজা বলি। বিষ্ণুর বামন অবতার রাজা বলিকে এই লোকে প্রেরণ করেন এবং তাকে এখানকার রাজা বানিয়ে দেন। পরের লোকটি হলো তলাতল। এখানে মায়া নামে এক তান্ত্রিক অসুর বাস করে। তান্ত্রিক বিদ্যার কেন্দ্র এটি। এখানে জাদুবিদ্যা ও মায়ার অনুশীলন হয়। এর পরের লোক হলো মহাতল। এখানে বাসুকী ও অন্যান্য নাগরা বাস করেন। এটি খুবই গাঢ় এবং অন্ধকারময় স্থান। তেরো নম্বর লোক হল রসাতল। দেবতাদের শত্রু অসুর ও দানবরা এখানে বাস করেন। তারা প্রবল শক্তিধার, কিন্তু অহংকারী। সবচেয়ে নিচের লোকটি হল পাতাল লোক। শেষ নাগ এখানকার শাসক। এখানে সূর্যের আলো পৌঁছায় না, কিন্তু নাগেদের মাথায় যে মণি থাকে তার প্রভাবে এই লোক সবসময় আলোকিত হয়ে থাকে। এটি স্বর্গের থেকেও সুন্দর। আর এই সব কিছুর ওপরে সবথেকে ঊর্ধ্বে অবস্থিত বৈকুণ্ঠ লোক, যা শ্রীহরির নিবাসস্থল। শ্রীহরি এখানে মা লক্ষ্মীর সঙ্গে বসবাস করেন। এখানে সবসময় আনন্দ ও সুখের মহল বিরাজ করে। এখানে কারোর বয়স বাড়ে না, কোনো দুঃখ কষ্ট থাকে না। বৈকুণ্ঠ একটি নিত্য বা শাশ্বত স্থান, যা সময়ের সীমা অতিক্রম করে এবং যেখানে মৃত্যুর কোনো স্থান নেই। এটি সৃষ্টির শুরু থেকে বিদ্যমান এবং সৃষ্টির শেষ পর্যন্ত থাকবে। তাই প্রতিটি জীবাত্মা এখানে যেতে চায়। এখানে যাওয়ার একটাই উপায়, তা হলো মোক্ষ লাভ। আর মোক্ষ লাভ করার উপায় হলো সৎকর্ম করা। তো এই ছিল চোদ্দ ভুবনের বর্ণনা। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন। নমস্কার।